আসসালামু আলাইকুম, mini kitchen spot আপনাদের স্বাগতম। আজ বানিয়ে দেখাবো তালের বড়া। এই সুস্বাদু তালের বড়া বানাতে যা যা লাগে পর্যায়ক্রমে আমি নিয়ে নিচ্ছি। প্রথমে তিন চা চামচ নিয়ে নিচ্ছি ভেজা চাউলের গুঁড়ি, যেটা আমি পূর্ব থেকে গুঁড়ি করে রেখেছিলাম এবং ফ্রিজে রেখেছিলাম। এ পর্যায়ে আমার প্রয়োজন হবে তালের রস, যেটা আমি পূর্বে থেকে রেখে দিয়েছিলাম ফ্রিজে সংগ্রহ করে, সেটা আমি ব্যবহার করছি এই তালের বড়া বানানোর জন্য। তিন চা চামচ নিয়ে নিলাম তালের রস। এ পর্যায়ে আরও দরকার পড়বে, যেটা হচ্ছে চিনির দরকার পড়বে। আমি নিয়ে নিব চিনি। এ পর্যায়ে আমি নিয়ে নিচ্ছি চিনি। বড় সাইজের চামচের হাফ চামচ করে নিয়ে নিলাম চিনি। এ পর্যায়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তালের বড়া বানানোর জন্য যা যা প্রয়োজন আমি সব কিছুই নিয়ে নিচ্ছি। আসল কথা হচ্ছে তালের বড়া বানাতে তেমন কিছু লাগে না, শুধু তাল আর হচ্ছে চাউলের গুঁড়ি আর সাথে চিনি। এ পর্যায়ে ব্যাটারটাকে আমি সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। দেখুন এইরকম হবে তালের বড়া বানানোর জন্য ব্যাটারটা তুলতুলে নরম হবে তালের বড়াগুলো। এবারে আমি চুলাতে আগুন ধরিয়ে নিচ্ছি। দেখুন চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি, ছোট্ট একটি কড়াই। এই কড়াইয়ে আমি ভেজে নিব এই তালের বড়াগুলি। প্রথমে দিয়ে দিলাম তেল। এ পর্যায়ে কড়াইটা একটু গরম হবার পরে একটু ভাজা কাঠি দিয়ে লাড়া দিয়ে নিব, কারণ হচ্ছে পিঠাগুলি দেওয়ার পরে যেন খুব সহজেই উঠে আসে, লেগে যেন না ধরে, সেজন্য আমি একটু লাড়া দিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব এই তাল দিয়ে গোলানো ব্যাটারটা। দেখুন কত সুন্দরভাবে গরম হয়েছে আমার এই প্যানটা। এ পর্যায়ে দেখুন আমি যেভাবে বানাচ্ছি তালের বড়াগুলি, অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। এ পর্যায়ে পিঠা পিঠাটা আমি উল্টিয়ে দিব।
দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে পিঠাটা উঠে আসছে, একটু লেগে ধরছে না। কারণ হচ্ছে তেল দেওয়ার পর যদি আপনি ভাজা কাটা দিয়ে যদি তেলটা একটু লেড়ে দেন তাহলে আর পিঠা লেগে ধরার সম্ভাবনা কম থাকে। আরও একটি দিয়ে দিচ্ছি তালের বড়া। ব্যাটারটা দিয়ে একটু চেপে দিচ্ছি। এ পর্যায়ে আমি একটু অপেক্ষা করছি। এরপর আমি এই পিঠাটাও আমি উল্টিয়ে দিব, এর জন্য একটু অপেক্ষা করছি। এ পর্যায়ে পিঠাটি দেখুন উল্টানোর সময় হয়ে গেছে। এবারে আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর একটি কালার এসেছে আর পিঠাগুলো ফুলে যাচ্ছে, একদম তুলতুলে আর নরম হবে এই পিঠাগুলি। খেতে অত্যন্ত সুস্বাদু এবং মজাদার। আপনারাও ট্রাই করতে পারেন বাসায়। এ পর্যায়ে আমি তৃতীয় নাম্বার পিঠার জন্য তেল দিয়ে দিব, কারণ তেলগুলি প্রায় শুকিয়ে আসছে, কারণ ওই দুইটি পিঠায় খেয়ে নিয়েছে তেল। এবারে আমি আবার দিয়ে দিব তৃতীয় নাম্বার পিঠার ব্যাটারটি। এ ছোট্ট একটি কড়াইয়ে আমি কতগুলি পিঠা দেখুন ভেজে নেব খুব সহজেই। এ পর্যায়ে দিয়ে দিলাম তৃতীয় নাম্বার ব্যাটারটি। একটু অপেক্ষা করব। এবারে অপেক্ষা করার পর এবার আবার আমি পিঠাটি উল্টিয়ে দিব। এর মাঝে আমি কিছু স্কিপ করেছি। দেখুন খুব সহজে উল্টে গিয়েছে, একটু লেগে ধরেনি। কারণ হচ্ছে আপনি যদি কড়াইটা খুব বেশি গরম করেন আর গরম করার পর তেল দেবার পর একটু ভাজা কাটা দিয়ে লাড়া দিয়ে দেন, তাহলে কোনো অবস্থাতেই পিঠা লেগে ধরবে না, যে কোনো কিছুই লেগে ধরবে না কড়াইয়ে। এ পর্যায়ে চতুর্থ নাম্বার বেটারটা আমি দিয়ে দিচ্ছি তালের বড়ার জন্য। দেখুন আমি দিয়ে দিচ্ছি এবং একটু চেপে চেপে দিলাম। পিঠাগুলি কিন্তু অনেক ফুলছে, দেখুন কড়াই ভরে গিয়েছে।
এ পর্যায়ে এই পিঠাটার আমি উল্টিয়ে দিব। দেখুন খুব সহজে কড়াই থেকে উঠে আসছে, একটু লেগে যাচ্ছে না। খুব সহজে পিঠা বানানোর এই হচ্ছে পদ্ধতি। আপনারাও খুব সহজে এইভাবে পিঠা বানাতে পারেন। দেখুন আমার mini kitchen ঘরে কত অতিথি রয়েছে। এ পর্যায়ে আমি একটু ওয়েট করছি পিঠাগুলি হলে পিঠাগুলির কালারটা যখন একটু লালচে লালচে চলে আসবে, বাদামি কালার, তখন আমি পিঠাগুলি নামিয়ে নেব। এর জন্য আমি ওয়েট করছি। এবার দেখুন প্রত্যেকটা পিঠা বাদামি কালার চলে আসছে, অর্থাৎ পিঠাগুলি আমার প্রস্তুত। এবার পিঠাগুলি আমি নামিয়ে নেব। ধীরে ধীরে আমি প্রত্যেকটি পিঠা নামিয়ে নিব। কত সুন্দর হয়েছে দেখুন আমার এই পিঠাগুলি, একটা পিঠাও লেগে ধরেনি আর পুড়েও যায়নি। অনেক সুন্দর হয়েছে পিঠাগুলি, নরম তুলতুলে আর মজাদার, খেতেও অনেক মজা এই পিঠাগুলি। আপনারা বাসায় বানাতে পারেন। এ পর্যায়ে আমি আবারও পিঠা বানানোর জন্য আরও একটি প্যান বসিয়ে দেব। এটাতে আমি বেশি করে তেল দিয়ে এরপর গুলগুলি, অর্থাৎ আমরা গুলগুলি সাইজ বলি, গুলগুলি পিঠা বলি, আপনারা কি বলেন কমেন্টে জানিয়ে যাবেন। এ পর্যায়ে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর আবারও আমি ভাজা কাঠা দিয়ে লেড়ে দিচ্ছি, কারণ নিচে লেগে ধরবে না এটা দিয়ে লাড়া দিয়ে দিলে। এরপর আমি দিয়ে দিব বেটার। এ দেখুন দিয়ে দিচ্ছি, এই তো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু ওয়েট করব। দেখুন খুব সহজে উঠে আসছে পিঠা। আমি এই তেল দিয়েই অনেকগুলি তালের বড়ার ছোট আইটেমের পিঠা বানাবো। দেখুন আমি কিভাবে বানাচ্ছি।
mini কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। অবশ্যই আপনারা আমাদের mini kitchen স্পটে যুক্ত হবেন আর আমাদের mini kitchen ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন। এ পর্যায়ে আমি একটু স্কিপ করেছিলাম, স্কিপ করার পর আমি অনেকগুলি পিঠে একসাথে দিয়েছি, এই বড়াগুলি দিয়েছি একসাথে অনেকগুলি। দেখুন এবারে আমি অনেকগুলি একসাথে ভেজে নিব খুব সহজে। ভাজার পর একটু কালার আসবে, বাদামি কালার আসার পর আমি নামিয়ে নেব। এই দেখুন কালারটা অনেকটাই বাদামি কালার চলে এসেছে, অর্থাৎ তালের কালার চলে এসেছে। নামিয়ে নিব এ পর্যায়ে আমি। এ পর্যায়ে আমি পিঠাগুলি নামিয়ে নিচ্ছি। দেখুন আমি পিঠাগুলি কি সুন্দর করে নামিয়ে নিচ্ছি। আমার এই ছোট্ট মিনি কিচেনে আপনাদের আবারও স্বাগতম। এবার আমার পিঠা প্রায় ভাজা শেষের দিকে, এ পর্যায়ে শেষে একটু থেকে যায়, যেটা আমি দিয়ে দিয়েছি একসাথে, এটা আমি স্কিপ করে দিয়েছি। কার কাছে কেমন লাগছে আমাদের ভিডিওটি mini kitchen স্পটের অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এ দেখুন এ পর্যায়ে আমি এই পিঠাটিও নামিয়ে নিচ্ছি। আমার এখানে জায়গা হচ্ছে না, তাই পিঠাটা এখানে রাখতে পারছি না। এ পর্যায়ে অন্য একটি জায়গা রেখে দিচ্ছি। এরপর পরিবেশন করার পালা। এবার দেখুন আমার পিঠা ভাজার কাজ এবং পিঠা ভাজার কাজ সম্পন্ন হয়ে গেছে। এবারে দেখুন পরিবেশন করছি, কত সুন্দর হয়েছে আমার এই mini kitchen স্পটের পিঠাগুলি। দেখুন কত সুন্দর হয়েছে পিঠাগুলি, অসম্ভব সুন্দর, নরম আর তুলতুলে মজাদার সুস্বাদু এই পিঠা খেতে পারেন।